আমরা আজকে তিন চার দিন যাবৎ আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন করে আসছি, কিন্তু ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমাদের পূর্বে আনন্দবাজার মাছ মহলের একটু আমাদের মাছ মহলে এই যে বর্তমান টিউনু সাহেব ওনার নির্দেশে এখানে আমাদের অনেক স্থাপনার উপরে ভাঙচুর করা হয়েছে। এটা আসলে খুব দুঃখজনক। আমরা এই গণতান্ত্রিক দেশে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা একটি লিজ বাতিলের আন্দোলন করার কারণে আমাদের দীর্ঘদিনের যে যেখানে আমাদের রুটি রুজির ব্যবস্থা আমাদের ওই জায়গাটা ভেঙে দেওয়া হয়েছে। তবে প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা ভাই বোনেরা আনন্দবাজার, নিউ মার্কেট, সড়ক বাজার, টানবাজার, জগৎ বাজার একটি ঐতিহ্যবাহী পাইকারি ও খুচরা বাজার। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মানুষের নিত্য প্রয়োজনীয় মালামাল আনা নেওয়া হয়। দীর্ঘদিন যাবৎ দুই নম্বর দীর্ঘদিন যাবৎ সকল ব্যবসায়িকরা জনদুর্ভোগ পোহাতে হচ্ছে, কারণ অত্র বাজারে প্রতিদিন অন্তত একশো পঞ্চাশ থেকে দুইশোর বেশি truck, pick up, covered van মালামাল নিয়ে আসে এবং মালামাল নিয়ে যায়। নির্দিষ্ট কোনো জায়গা না থাকায় মেইন রোডের মধ্যে লোড আনলোড করতে হয়, এতে চরম যানজট সৃষ্টি হয়। এ দাবিতে পূর্বের জেলা প্রশাসক মহোদয়কে অবগত করলে উনি আমাদের আশ্বস্ত করেন যে বাজার বাঁশ বাজার সরিয়ে সরিয়ে একটি লোড আনলোডের নির্ধারিত স্থান আপনাদেরকে করে দেওয়া হবে। আমাদের প্রধান দাবি এই নামবিহীন অবৈধ লিজ বাতিল করে অতি দ্রুত এই জায়গাটি গাড়ি লোড আনলোডের ব্যবস্থা করে দিতে হবে। আমরা সরজমিনে আমরা সরজমিনে দেখতে পাচ্ছি এই জায়গা লিজের নামে তামাশা হচ্ছে, কারণ আপনারা জানেন লিজ লিজ প্রাপ্ত লিজ প্রাপ্ত কোনো ব্যক্তির নাম এখন পর্যন্ত সরকারি কোনো তালিকায় প্রকাশ হচ্ছে না। তারা সেই তালিকা প্রকাশ, হ্যাঁ, প্রত্যেকটি দোকান তারা এই বিশ থেকে তিরিশ লক্ষ টাকার বিনিময়ে আমরা অনেক জায়গায় শুনতে পাচ্ছি যে ভিন্ন নামে তারা লিজ করে দিচ্ছে। তবে জেলা প্রশাসক মহোদয় সহ উপজেলা কর্মকর্তা কেউ লিজপ্রাপ্ত ব্যক্তির নাম প্রকাশ করতেছে না কেন, তার কারণ কি? জেলা প্রশাসক মহোদয় সহ উপজেলা কর্মকর্তা কেউ লিজপ্রাপ্ত ব্যক্তির নাম প্রকাশ করতেছে না, তার কারণ কি? আমরা এই লিজ বাতিল না হলে অবিলম্বে বড় ধরনের কর্মসূচি নিয়ে আমরা রাজপথে থাকব।
আমরা বলি, আমরা অবিলম্বে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করে দেওয়া হয়েছে। আমাদের এমন কোনো, আমরা এখন বাসস্থানবিহীন হয়ে গেছি। তবে অতি দ্রুত আমরা এই চার বাজারের যা লোকজন আছে আমরা ব্যবসা বন্ধ করে দিয়ে আমরা রাজপথে দাঁড়িয়ে যাব। এই সমস্ত লিজ, এই সমস্ত লিজ, হ্যাঁ লিজ বা কাগজপত্র, এই সমস্ত লিজ বা কাগজপত্র সাংবাদিক বন্ধুরা আপনাদের হাতে দিলাম, কিন্তু পৃথিবীর ইতিহাসে এই ধরনের লিজ হয়েছে কিনা যদি জানেন তবে আমাদেরকে জানাবেন। এই হলো আমাদের বক্তব্য। আমাদের বক্তব্য আমরা দীর্ঘ দীর্ঘ সময় করব না, যেহেতু নামাজের সময় হয়ে গেছে। আপনারা আপনাদের মাধ্যমে আমরা বাংলাদেশের মানে সকল প্রশাসক বা প্রশাসনকে আমরা জানিয়ে দিতে চাই, আমরা অত্যন্ত নিরহ প্রকৃতির মানুষ। এই লিজের সাথে হ্যাঁ এই লিজের সাথে অনেক শক্তিশালী রাজনৈতিক ব্যক্তিত্বরা জড়িত রয়েছে, যাদের ভয়ে মাননীয় জেলা প্রশাসক মহোদয় সহ তাদের নামের তালিকা দিতে পারে না। অবশ্যই আপনারা জানেন তারা কত শক্তিশালী এবং তাদের হাত কত শক্ত। এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের ছোট ছোট ওই যে খাল বিল থেকে এখন মাছ মানে ধরার মৌসুম, এখান থেকে কয়েকটা ছেলে মাছ ধরে আনন্দবাজারে বিক্রি করতে বসছিল। এই কয়েকটা ছেলেকে তারা ধরে নিয়ে গেছে। অত্যন্ত দুঃখের বিষয়। হ্যাঁ, আমরা আসলে আপনাদের মাধ্যমে আমরা এদেশের মানুষকে, এদেশের প্রশাসক প্রশাসনকে আমরা জানাতে চাই, আমাদের দাবি যদি ন্যায্য না হয় তাহলে আমরা আন্দোলন থেকে সরে যাব। আর আমাদের দাবি যদি ন্যায্য হয়, এই নাম প্রকাশ না করে এই অবৈধ লিজ দিয়ে অন্তত আমি আপনাদেরকে আরেকটা জিনিস অবগত করাতে চাই। এই জেলা প্রশাসক মহোদয় সোহেলপুর গরু বাজারকে গত তেইশ চব্বিশ ইজারা অর্থ বৎসরের তিন ভাগের এক ভাগে ইজারা দিয়েছে। সেই ইজারার সাথে যারা জড়িত, সেই ইজারার সাথে সেই বাঁশবাজার ইজারার সাথে তারা জড়িত। আপনাদেরকে আমি আরেকটা কথা বলবো, এই ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়া জেলাতে এই জেলা প্রশাসক মহোদয় আসার পর থেকে সবচেয়ে বেশি ইতিহাসের সর্বোচ্চ বালু মহাল ইজারা দেওয়া হয়েছে। আমরা আরো জানাতে চাই, তাদের অপকর্ম আমাদের হাতে আছে, আমরা রাজপথে থাকবো, থেকে তাদের সাথে লড়াই করব। প্রয়োজনে স্বেচ্ছায় হাজার হাজার মানুষ আমরা কারাবরণ করব। সবাই কারাবরণের জন্য প্রস্তুত আছি, এই আশাবাদ ব্যক্ত আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আজকে আচ্ছা, প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে আজকে নাকি তাদের দশ পনেরো জন।
আপনার নেতৃত্বে আপনার নেতৃত্বে হামলা হয়েছে, এটা প্রশাসন বলা হয়েছে।
আরে রাহুল, তারা প্রশ্ন করতেছে তো
আসলে প্রশাসন আমাদেরকে উদ্দেশ্য,
ভাই ভাই একটু দাঁড়ায় বলেন, দাঁড়ায় বলেন।
ভাই, একটু যারা বলেন।
আসলে প্রশাসন যদি সাথে সাথে ব্রাহ্মণবাড়িয়া সদর থানার আব্দুল হক সাহেব আসছিল, ওনার সাথে আমাদের ছেলেপেলে ছিল, হ্যাঁ আমার এক ছোট ভাইও ছিল, ওনার জায়গাতে উনি ইনকোয়ারিতে করছে, তদন্ত করছে, কিন্তু কোনো তদন্ত রিপোর্টে ওনাদের লোককে কেউ আঘাত করছে বা মারধর করছে এই ধরনের প্রমাণ সব মিথ্যা এবং বানোয়াট। বন্ধুদের, ভাই বন্ধুদেরকে আমি একটা কথা বলবো, এই যে ফেরি ফেরি তারা ইজারা, যে উপজেলা হাট বাজার বন্দোবস্ত কমিটি যে ফিরি ফিরি ইজারা দিছে, ফিরি ফিরি ইজারার এই আপনার তারা যে ইয়েটা করছে, লিফট যে মানে সাইনবোর্ডটা তারা এই যে বাঁশবাজারে ইয়ে করছে, ফেরি ফেরিতে এখানে লেখা আছে যে ইজারা পাইছে তার নিজ খরচে এখানে প্রতিষ্ঠান স্থাপন করবে। কিন্তু এখানে জেলা প্রশাসক মহোদয়ের লোকজন, এখানে উপজেলা প্রশাসক মহোদয় মানে উপজেলা নির্বাহীর লোকজন, এখানে এই যে আমাদের উপজেলা ভূমি অফিসারের লোকজন, তারা কি লিজ দিয়েছে? তারা এখানে দোকান প্রতিষ্ঠা করার জন্য কাজ করে? আপনারা বলেন, যদি তারা লিজ নিয়ে থাকে তাদের নাম প্রকাশ হচ্ছে না কেন?
আচ্ছা, এখানে আহ, আমরা প্রথম দিন যখন দেখলাম যে মিটিং হয়েছিল, অনেক সকল বাজারের ব্যবসায়ীরা ছিল। এখন তো দেখা যাচ্ছে এখানে শুধু আপনি এবং আপনাদের মহল্লা কেন্দ্রিক হয়ে গেছে ব্যাপারটা।
আসলে আমাদের সাথে সকল বাজারের সমন্বয় আছে, আপনারা অচিরেই দেখবেন আমরা সবার সাথে সমন্বয় করেছি। আমার বিরুদ্ধে দুইটা মিথ্যা মামলা হয়েছে, আপনারা জানেন, কারণ আমরা এই মিথ্যা মামলা হওয়ার কারণে আমার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। হ্যাঁ, আমি আসলে যদি এই গ্রেপ্তারের ভয় আমার ভিতরে নেই, কারণ আমরা স্বেচ্ছায় কারাবরণ করতে প্রস্তুত আছি। আমার জীবনে আমি আমার জীবনে আমি পনেরো থেকে ষোলো বার এদেশের গণতন্ত্রের জন্য আন্দোলন করে অনেকবার আমি জেল খেটেছি, জেলকে কোনোদিন ভয় পাই না। তবে আমার সাথে সবাই রয়েছে। আমরা সামনে যে আমাদের যে কর্মসূচি আসবে, আমাদের সাথে প্রত্যেক বাজারের সভাপতি, সেক্রেটারি সবাই সমন্বয় থাকে, আপনাদেরকে আমরা সব কিছু জানাবো। আমরা অচিরেই আমরা বাজার বন্ধ করে দেব, কারণ আমরা তো আর এখানে ব্যবসা করার মতো আমাদের কোনো পরিবেশ নেই। কারণ ইতিমধ্যে আপনারা জেনেছেন আমাদের স্থাপনাগুলো ভেঙে দেওয়া হয়েছে, আমরা কোথায় ব্যবসা করব? এই জন্য যেহেতু আমাদের স্থাপনা নেই, আমরা এখন ব্যবসা বন্ধ করে দেবো।